পঞ্চগড় আমাদের প্রিয় শহর, কিন্তু কিছু সমস্যা আজও রয়ে গেছে। সবচেয়ে বড় সমস্যা বেকারত্ব, যা দিন দিন বেড়েই চলেছে। চাকরির সুযোগ সীমিত, ইন্ডাস্ট্রিজ নেই বললেই চলে, দক্ষতা উন্নয়নের সুযোগ কম, উচ্চ শিক্ষার সুযোগ কম, কর্মস্থানের অভাব। কিন্তু সমস্যা বললে হবে না, সমাধান আসল শক্তি। এখন আমাদের যা দরকার, কর্মস্থান, ইন্ডাস্ট্রিজ, উচ্চশিক্ষার বা উন্নতি শিক্ষা ব্যবস্থা এবং স্কিল। বর্তমান ডিজিটাল যুগে আমাদের যা দরকার, ডিজিটাল শিক্ষা ব্যবস্থা, digital marketing, graphic design, freelancing, এগুলোর উপর ধারণা, গাইডলাইন, ট্রেনিংয়ের মাধ্যমে বেকারত্ব দূর করা সম্ভব। একসাথে কাজ করলে পঞ্চগড় আরও এগিয়ে যাবে। ধন্যবাদ।
আমি মমিনুল ইসলাম, অমরখানা ইউনিয়ন, নিমাইপাড়া, জগদল, পঞ্চগড় সদর, পঞ্চগড়।